আপনারা আশ্চর্য হইবা, পুরা আমার জানা মতে এখন পর্যন্ত সিবাইয়া সিবাইয়া আমি মনে হয় সবচেয়ে বরাদ্দ বেশি আনছি। পরশু দিনও গিয়া 60টা ব্রিজ পাইছি, এলজিডির 60টা ব্রিজ পাইছি। আগে দিছি 6টা, এখন দিছে আরো 60টা, মানে 10টা। তবে আমরা ইকুয়াল ব্রিজ যেটা ওই সিঙ্গেল লাইন হয়েছে, ঘন্টার পর ঘন্টা খালি তখন লাগে যেটা, এটা প্রায় 176 কোটি টাকার বাজেট হয়েছে। আপনারা ভালো আছেন নি গো? এই সপ্তাহ বেলায় এই মাসে মনে হয় দুইবার এটা বস্তা নিয়ে আইছি। এই বস্তার মধ্যে কিতাব হইতে পারেননি, এটার মধ্যে বিভিন্ন জাতের সাহায্য আছে। আমি জীবনে ছাত্রলীগ করছি, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক আসলাম, জসিমউদ্দিন হলের ভাইস প্রেসিডেন্ট আসলাম, যুবলীগের আইন বিষয়ক সম্পাদক আসলাম। কিন্তু আমি যখন রাজনীতিটা করছি অত আরাম পাইছি না যতটা আরাম এখন আমি পাইতেছি। আমার চুনারুঘাট নতুন কমিটিতে ছাত্রলীগের পোলাপান যে আদর্শ নিয়ে আজকে নেতা হইছে, আপনি চিন্তা করতে পারতেন না, এরার প্রতি আমার সম্মান বাইরে গেছি গা। এরা একটা ছেলে আমার কাছে ইয়া কয় না যে ভাই সাহেব আমি দল করি, আমার একটা ব্যবসা করে দেন, আমার কিছু ভালো এনে দেন, আমার গাছ কাটতে দেন। এরা বরং কয় ভাই সাহায্য যেটা দেন, যদি আমরা লাগে প্রকৃত গরিব পার করবার লাগিয়া, তাহলে আমরা দিন, আমরা দিয়ে আপনারা হাতে দিয়ে। এটা হলো আমার ছাত্রলীগ। আমি চুনারুঘাট ছাত্রলীগ নিয়ে অহংকার করি। চুনারুঘাট ছাত্রলীগের আমাদের প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের যে ছাত্রলীগ, এটা চুনারুঘাট আছে। আমি ধন্যবাদ জানাই এই ছাত্ররা যেদিন বড় হইব, এরই একদিন আমার কাছ থেকে মাইক নিব, নিয়ে এরই নেতা হইব। আজকে যদি সৎ লোক পয়দা করে দিতে পারি, তাহলে দেখবা আমার পরবর্তী তো আরো সৎ লোক এলাকার নেতা হইব। এটাই হইব আমার এমপি হিসাবে সবচেয়ে বড় সফলতা।
এমপি ব্যারিস্টার সুমনের সকল আপডেট নিউজ সবার আগে দেখতে Barrister Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আপনারা ভালো আছেন নি গো? এই সপ্তাহ বেলায় এই মাসে মনে হয় দুইবার এটা বস্তা নিয়ে আইছি। এই বস্তার মধ্যে কিতাব হইতে পারেননি, এটার মধ্যে বিভিন্ন জাতের সাহায্য আছে, চাউল আছে, তেল আছে, এটা এটা নানা জিনিস। এটা হইল আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের বিভিন্ন এলাকায় এলাকায় দেন। এবার আমরা ভাগ্যবান বেশি, আমরা হবিগঞ্জ এটা বেশি পাইছি, আমরা এটা লই আইছি। আপনারা যারা গরিব তারা দিবার লেগে আইছি, না ধনীরে দিতাম না বেচে দিতাম। আগে যে কেমনে এই বস্তা বস্তা হয়ে গেছে এটা আমার জানা ছিল না। আপনারা আমি আগে এটা মিটিংও খুব একটা দেখছি না। হ্যাঁ, সব সাক্ষী দিবা না, তাই ঘুরান আছে। এটা যে কেমনে একটা জিনিস আমরা নিশ্চিত করছি, বুক ফুলাইয়া ইমাল সামনে লইয়া দিতাছি, কেউ জিগাইলে জিগাও, আমি এক টাকাও মারবো না, আর মারতা যারা এরার সাথে আমার সংসার হয়। চিন্তা করেন দিকে দেখি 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 একলা বস্তা না, এটা গরিবের মাল, এটা কার মাল? এটাও আমরা মাইরা খাইছি। ওই দিন পালা দেখো, চেহারাটা দেখতা না, উঠা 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 আর উঠা উঠা, ওই এরা দেখে না। এই মাল লাইন আপনারা পাইবা, এটাও আমরা মাইরা খাই দিছি, বেঁচে দিছি। আর লোকে যখন আমি নেতা, গরিব দেওয়ান লাগছে না, আমার আত্মীয় স্বজন যা আছে, ধরেন আমার স্বাস্থ্য বোন স্বাস্থ্য ভাই, এরা এখন তাহলে দিছি, গরিবে আর পাইছে না। এখন একটা সুবিধা হয়েছে, আপনারা ভোট দিয়ে আমার এমপি বানাইছেন, আপনারা ভাইস চেয়ারম্যান দুই লাখ নয়া বানাইছেন, একলা আমারটারও। আর এদিকে তুমি আর এদিকে আসো, তুমি মেয়ে মানুষ, মেয়ে এসে বাদ করে করে এখানে যাও, এখানে আসো, তাহলে এখানে একটা চেয়ার দাও, তাহলে একটা চেয়ার দাও, খালি এ থাকো থাকো, তুমি দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ ভাই গেছেন না। এই যে তোমরা ভাইস চেয়ারম্যান, ওর হইল তোমার কাঠল বিশির মতো সৎ আছে, সৎ আছে, কোনো দুই নম্বরই করতো না। আমরা যে নয়ন ভাইস চেয়ারম্যান দুই পাইছি, মাশাল্লাহ, পয়সা মাই রাখা আমার জানা মতে নাই। কারণ তোমরা তো বুঝতে না, আমার রাডারও তো সব ধরা পড়ে, করে না নি? আমি যদি পয়সা মারি এরা বুঝবো, আর এরা যদি পয়সা মারে আমি বুঝবো। যার কারণে আমরা দুই লইকা খাইয়া করবো গেলে যে তুমি খাইবা বাবা ধরা পড়বাই, আর আমি খাইব এরা আঙ্গুল তুলে দিব, কইব যে টাইম মারি দিছ। এরপরে হইল কি আমার চেয়ারম্যান, ওইখানে 3 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান রুমন, একেবারে সারাক্ষণ আমার সাথে লাগিয়ে থাকে, ভাই কিতা তাড়াতাড়ি ইউনিয়ন নিতা। আমার এই ধরনের ইয়াং চেয়ারম্যান আমার এত ভাল লাগে যে মনে হইতাছে যে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছেন না, মনে হইছে যে একটা খাদেম বানাইছেন আপনারা ইউনিয়নের লেগে। একটা আত্মা নিয়ে চেয়ারম্যানের লেগে দেওয়া যায় না। তোমরা কিতা ঘুষও খাই না, চেকও নেই না, একটা আত্মা দিতে না ঠিক মতো। হ্যাঁ, এরপরে এখানে আরেকজন চেয়ারম্যান হইল আমরা 5 নম্বরের নজরুল ভাই, তাই কিন্তু আমার দল করি না, আমি তাইনের দল করি না। এরপরও দেখা যায় আদর্শের জায়গায় যে মানুষের সেবা করন, দুই চার কথা মানুষের দিয়া বুঝ দেওয়ান, এখান থেকে মাল নিয়ে আমানত মাল টাইম দেওয়ান, ইটার লেগে তার কোনো বদনাম নাই। আচ্ছা, যে লোকের বদনাম নাই এই লোকের সুনাম করতেই পারে না, এই বেটার লেগে একটা আত্মালি দেওয়ান যায় না নাকি? দেখি কেন আরেকবার চেয়ারম্যান আমরা নতুন 1 নম্বর আমার মোহাম্মদ আলী ভাই, তাই লেগে চেয়ারম্যান 1 নম্বর, মানুষও না করে মানুষও সারাটা দিন ওই তাইনের ভাই একজন আছেন, এরা কিভাবে এলাকার উন্নতি করণ যায়, খালে মাথার মধ্যে আমাদের যোগাযোগ হইলে ভাই কেমনে ইটা করন ইটা করন। আমি যে একটা দল পাইছি পাইছা, এই দলটা বড় বালা পাইছি, এখানের মধ্যে 2-3 লাখ যদি 2 নম্বর পাইতাম তুই আমার লাগে ভর্তি নিয়ে গেলি মানে তাই লাগে একটা হাততালি দিতে না। এর মানে আমার বাপের বন্ধুর পুত, তাই লাগে আমার নুমান চেয়ারম্যান ওই দেখুন 80 কয়েকটা চেয়ারম্যানের 80 সুন্দর, এর মধ্যে একবার চেয়ারম্যান এলাকায়, এবং তার সততা এই লোকে ইবান না খালি তার সততা, এরা 14 গোষ্ঠীর দিকে আইছে তার সততা, এবং সে মারবার লোক না, একটা টাকা মাইরে খাওয়ার লোক না, তার লেগে একটা হাততালি দিতে না। এরপরে এখানে আছেন আপনার মালিক ভাই, জাপানি মালিক ভাই একটু খাবেন, তাই লেগে চেয়ারম্যান না, মেম্বার না, এমপিও না, কিন্তু যা টাকা যদি করুন ইটে খালাই নিয়ে বাড়ি খরচ করুন একবারে মাপ না, মানুষে কয় না নিজে নিজের খাইয়া বনের মোষ তারায় একবারে এর লাগে বেটা লাগে তো জুড়ে হাততালি দিতে। আমরা এমপি টেমপি হয়েছি বেতন বেতন ভাই, আমরা না হয় হাততালি যাওয়াই দিলাই দিলাই, কিন্তু এ বেটার লাগে তো আরো বেশি দিতাই। ইটা কিছু লোক আছে দেখই আমরা কিন্তু এখন তগানি মেহনত আছে, আমরা টাকা মাইরা খাওয়ান মেহনত আছে। আপনারা দেখুন, আমরা তো আমার সোনারঘাটের মানুষ, দুইটা কথা মন লাগে। মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি, বুঝেন চান যে 5.5 মাস হয়ে এমন কি দরকার বললো যে আমার মাইরে লাগানো লাগবো, কেন আমার মৃত্যুর হুমকি দিল? আমি যদি এর সাথে ম্যানেজ করে আমরা চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা বলি, মারবো তো কল করতাম। কে লেগে 5.5 মাস হইল আমার মাইরে দিতে চাই, কেন আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইলে আমি কথা দিছি যে তোমরা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে করে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড়, হ্যাঁ আমি এমপি হিসাবে না খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে।
এমপি ব্যারিস্টার সুমনের সকল আপডেট নিউজ সবার আগে দেখতে Barrister Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষকে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা ছাড়া আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোন সম্পদ এরা পারিবারিক ভাবে বানাইতে পারে নাই। সাবজতির ছেলে কোন সম্পদ এরা বানাইতে পারে না, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা এখানে। এখানে আমাদের মোহাম্মদ আলী ভাই চেয়ারম্যান, পারিবারিকভাবে এদের ঐতিহ্য আছে। এবং আরো একটা মজার জিনিস দেখেন, আমাদের যে এসিলেন্ট সাহেব, উনার বাড়িও ছিলেন। আমি পারিবারিকভাবে খবর নিচ্ছি, অত্যন্ত ভদ্র পরিবারের এবং সৎ মানুষ। শুনেন, সততা হঠাৎ কইরা আগামী শনিবার থেকে সৎ হন যায় না। সৎ একবার জন্ম থেকে বাপ মার কাছ থেকে চাইতে হয় যে আমি সৎ, আমি মানুষের থেকে মারতাম না। এবং এই ধরনের মানুষ পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আপনারা ত্রাণ দিতাম আইছি, যা পারতাছি দিতাছি। আপনারা চিন্তা করতে পারতেন না, প্রত্যেকটা দিন ওই মন্ত্রণালয়ে গিয়া বই থাকি যে হানুইটা দেয় বরাদ্দ। আপনারা তো এখানে নয়, আমার কাম কিতা, আমি গিয়ে ওই যে হানো ছুটে ওই নদীর মুখটা, আপনারা তো আইয়া পুকুরের ভালো খালো, আর আমি ওই নদীর মুখটা কারইয়া কই আল্লাহর রাস্তায় কিছু দিয়া যাও। এরা আমারে আল্লাহর রাস্তায় দেয়, এমনি দেয় এমনি দেয়, আবার কিছু কিছু সময় কিছু ভয়ও করে, মনে করে পোলাটার মুখ চলে বেশি, কোন সময় কিতা হইয়া পড়ে, এর লেগে কিছু মাল আপনারে দেয়। আরেকটা লোকের প্রশংসা করন লাগে, না করলে এই শুক্রবারের দিন ওই আপনার বিয়াইও তার বাড়িও ছিলেন, তার মাশাআল্লাহ এই বরাদ্দের ব্যাপারে যে ভগবান অত বুদ্ধি দিছিল, আমার প্রায় যে বুদ্ধি বাদ্ধি দেয়, এই বুদ্ধি খামো লাগে। আমি কইছে যে একটা হাততালি তুলে দাও, কোন জায়গার মধ্যে গেলে খাম হইব, যেমন কোনানো কম দামে মাছ মিলে, এটা যে বেটায় মাছ কিনে এটা বুঝে না, ওই বিয়াই আমার হয় উইটার যান উইটার যান গেলে এই যে বরাদ্দ আইতাছে, আপনারা আশ্চর্য হইবা, পুরা আমার জানা মতে এখন পর্যন্ত সিবাইয়া সিবাইয়া আমি মনে হয় সবচেয়ে বরাদ্দ বেশি আনছি। পরশু দিনও গিয়া 4টা ব্রিজ পাইছি, এলজিডির 4টা ব্রিজ পাইছি। আগে দিছি 6টা, এখন দিছে আরো 4টা, মানে 10টা। খালি গেলে গিয়া ব্রিজটা পাইছি। যখন আমি গেছি গিয়া দেখি ব্রিজের লেখালেখি চলতেছে, যাই লেখতা চল, তাই না আমার দিকে আরে ব্যারিস্টার সাহেব কেমন আছেন, এই আমার ব্যারিস্টার হিসেবে মানছে মোটামুটি সম্মান করে, মনে করে যে এত পয়সা খায় না। তাই না আমার বললাম যে একটা চা খাই যান। আমি বললাম ভাই সাহেব যাই আমি চা খাইতাম না। আমি বললাম যে আপনি আমার চা খাওয়াইয়া যে খুশি করতে চান, আপনি কষ্ট করে যদি আমারে চা না খাওয়ান তে তো আমার প্রতি একটা মন এটা থাকবো, হারে বলতে চা খাওয়াইতে পারলাম না, চা খাওয়াইতে পারলাম না।
খোয়াই নদীর ব্রিজ।
তা আপনি একটা কাম করুন, আমার চা খাওয়ানি লাগতো না, কিন্তু আমার একটা ব্রিজ নিয়ে কিছু বাড়াই দিতে হবে, তো এই শান্তিটা আমি লইয়ে যাই। সাথে সাথে কইল যে আচ্ছা ওইখান থেকে কিছু বাড়াইয়া তাহলে আরো 4টা ব্রিজ বাড়াই দাও, এক একটা ব্রিজের দাম ওইটা না যেটাই হোক।
এমপি সাহেব, আমরা খোয়াই নদীর ব্রিজটার আপডেট আছে
আচ্ছা, আরেকটা জিনিস হলো গিয়া, ওই যে আমরা খোয়াই নদীর ব্রিজ যেটা এখন যেটা ওই যে আটকে থাকে যেটা, আর ষাট কোথায় এটা এখন আপডেট আমি পাইছি না, তবে আমরা ইকুয়াল ব্রিজ যেটা ওই সিঙ্গেল লাইন হইছে, ঘন্টার পর ঘন্টা খালি তখন লাগে যেটা, এটা প্রায় 176 কোটি টাকার বাজেট হয়েছে।
না, সাতটা কোথায়
ওই কাজ অনেকটুকু আগে গেছি গা। আমার একটা বিশ্বাস, আমি অল্প দিনের মধ্যেই একটা সাক্ষী অন্তত আমি হইতাম পারবো চুনারুঘাটের মধ্যে সবচেয়ে বৃহৎ ব্রিজ হয়তো আমার আমলে উদ্বোধন হইব। তাড়াতাড়ি দিন কি বলবো। এরপরে ওই ধরেন আরেকটা জিনিস হলো, এখানে একজন লোক আছে চুনারুঘাট কেমনে আগুয়ায়, আমি একটা উদাহরণ দিই।
ভাই ভোট দিও না।
আহসান ভাই নামে একটা লোক আছে আজকে, তাহলে আমি জীবনে আজকে প্রথম দেখছি, খেলে দিছি দেখছি সে বাহুবল গেছে গাছ লাগাইতো, কিতা লাগাইতো, সে একটা এনজিও একটা ফান্ড পাইছে, ফান্ড থেকে সে গাছ লাগাইতো, গাছ লাগাইতো গেছে পরে এখানের মানছে ওই যে সে যে জায়গাটা গাছ লাগাইতো এই জায়গার কিছু কিছু দুষ্ট লোক আছে, এরা তো অনেক ভালো লোক আছে, কিছু দুষ্ট লোক আছে, তারা বলছে গাছ লাগাইতে পারতে না, লাগাইলে আমরাই লাগাইবো, টাকা পয়সা আমরা দেবো। বেটা আমি তোমার টাকা দিবার লেগেছি, আমি তো গাছ লাগাইবে লেগেছি। ওই ওটা বেটারে বাধা দেওয়া আরম্ভ করছে। ওই আমি যখন খবর পাইছি আমি কইছি রে ভাই তুমি এই গাছ লাইন লই আইও শোনা গাছ, তোমার খেয়েও টাকা চাইতো না, চান্দা চাইতো না, তুমি আরাম হইয়া লাগাইতে ভাই, যেহেতু আমি এমপি আছি কিলাই ওটা চান্দা নিতা, মনে করেন আমি থাকতে পারবানি চান্দা নিতা, মনে করেন পারবানি? আরে আমি না হাত দিয়া পারি না, খাওয়া দিয়া পারি না, দাঁত দিয়া তো পারবো, খামড়ানি যায় না। ওই তখন মুখে মনে করেন কিছু কয়েক 3-4 হাজার ভালো ভালো গাছ লাগবো, এটা আসিল খার বরাদ্দ বাবা বলেন আইছে কোন দিয়া, এর লাগে ভদ্রলোকের দাম আছে। ভদ্রলোক যদি তা হয় সারা পৃথিবী আপনারা দিবার লেগে বই থাকে, সারা পৃথিবী আপনারা উন্নয়ন দিতে চায়, কিন্তু নিশ্চিত করতেই বা যে আপনি উন্নয়ন আইন যাতে কাটিং মাটিং করতে আপনার। আমি ধন্যবাদ জানাই এই যে ভিসা আমরা ছাত্রলীগ, আমি জীবনে ছাত্রলীগ করছি, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক আসলাম, জসিমউদ্দিন হলের ভাইস প্রেসিডেন্ট আসলাম, যুবলীগের আইন বিষয়ক সম্পাদক আসলাম, কিন্তু আমি যখন রাজনীতিটা করছি অত আরাম পাইছি না যতটা আরাম এখন আমি পাইতেছি। আমার চুনারুঘাট নতুন কমিটিতে ছাত্রলীগের পোলাপান যে আদর্শ নিয়ে আজকে নেতা হইছে, আপনি চিন্তা করতে পারতেন না, এরার প্রতি আমার সম্মান বাইরে গেছি গা। এরা একটা ছেলে আমার কাছে ইয়া কয় না যে ভাই সাহেব আমি দল করি, আমার একটা ব্যবসা করে দেন, আমার কিছু ভালো এনে দেন, আমার গাছ কাটতে দেন। এরা বরং কয় ভাই সাহায্য যেটা দেন, যদি আমরা লাগে প্রকৃত গরিব পার করবার লাগিয়া, তাহলে আমরা দিন আমরা দিয়ে আপনারা হাতে দিয়ে।
এটা হলো আমার ছাত্রলীগ। আমি চুনারুঘাট ছাত্রলীগ নিয়ে অহংকার করি। চুনারুঘাট ছাত্রলীগের আমাদের প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের যে ছাত্রলীগ, এটা চুনারুঘাট আছে। আমি ধন্যবাদ জানাই, এই ছাত্ররা যেদিন বড় হইব, এরই একদিন আমার কাছ থেকে মাইক নিব, নিয়ে এরই নেতা হইব। আজকে যদি সৎ লোক পয়দা করে দিতে পারি, তাহলে দেখবা আমার পরবর্তী তো আরো সৎ লোক এলাকার নেতা হইব। এটাই হইব আমার এমপি হিসাবে সবচেয়ে বড় সফলতা। আমি জুম্মার সময় হয়ে গেছি গা, সবাই যারা উপস্থিত হয়েছেন ধন্যবাদ জানাইয়া, আরো বালা বালা খবর আছে, আরো বরাদ্দ হইতেছে, কত দিবা অবশ্যই দেবে। আমি তো দেখেছি আমি ওখানে ভালোই জায়গা যে বেটা অত খাম দেয়, কি অত খাম, আমি ওই হোমওয়ার্ক ছাত্রদের যে হোমওয়ার্ক থাকে এত বরাদ্দ পাইবা। আমি মাত্র 5.5 মাসে আমি অবশ্যই দিছি গা। কারণ আপনি ঘরে ঘরে পাঠতে গেলে কিজাত কঠিন, প্রকৃতভাবে পাঠতে গেলে কিজাত কঠিন। আপনার আইলাম সালাম আলাইকুম, নিয়ে গিয়ে তুমি আইনা, আর তাই না বলে নিয়ে গিয়ে দোকানে মিছিল শেষ। এটা বলে তারা ওই লাল মিয়া ভাই, খালি যদি ইমান লাইন ফোন দিত যে লাল মিয়া ভাই আইব, তুমি এমডিসি বাদে আইনিয়া দোকান হারাই দিল। লাল মিয়া ভাইও দোকানে দোকানে কারবার শেষ, কোনো কষ্ট নাই। এমপি সাহেবের সামলা দেয় একবার জল জলি পড়তাছে। তাইলে জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবাই, আর আমরা লেগে দোয়া করবাই, যাতে আমরা ইমান আমলের সাথে তোমরা সেবাটা দিয়া দিতে পারি। কয়দিন বাঁচবো মরবো আয়াত মতের কথা জানি না, তবে যতদিন বাচ্চা আছি আপনারা লেগে আমরা কাজ করে দিতাম চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এমপি ব্যারিস্টার সুমনের সকল আপডেট নিউজ সবার আগে দেখতে Barrister Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।